কিছু কিছু মানুষকে দেখছি যে মানুষ হয়ে নিয়েও জানোয়ারের মতন কাজ করছে। পশু পাখি জানোয়ারগুলাই এখন বুঝছে যে কোনটা ভালো আর কোনটা মন্দ। বন্ধুরা, তোমরা তো সবাই মোবাইলটা খুলতে খুলতে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায় যে আর জি কর মেডিকেল কলেজের যে ঘটনাটা, মৌমিতা দেবনাথ নামে যিনি নাকি সেই মেডিকেল কলেজের জুনিয়র ডক্টর, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সে যখন রেস্ট রুমে যায়, সেই সময় তার উপর যে অত্যাচারটা করেছে এতজন পুরুষ ব্যক্তি, ইয়ারা মানুষ নাই, ইয়ারা জানোয়ারের থেকেও অধম যায়। আমরা ডক্টরকে ভগবানের চেয়েও ভালোবাসি, আজ ডক্টর আছে বলে নিয়েই আমরা বাঁচিয়ে আছি, কিন্তু একজন মহিলার উপর এতজন পুরুষ ব্যক্তি কি অত্যাচার করেছে, এটা এত ভালো করে নাই। ইয়ারা জানোয়ার, জানোয়ারের থেকেও অধম চাইতে বলে। ইয়ারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, হাত পাগুলা মানুষের মতন আছে। ইয়াদেরকে কি বলবো, মানে রক্তটা গরম হয়ে যাচ্ছে। আমি সরকারকে এটাই বলবো যে এইরকম যদি বারবার ঘটনা ঘটে তাহলে আমাদের মা বোনদের কোনো মান সম্মান থাকবে নাই। শালা মানুষ হয়ে নিয়ে, সাধারণ ইনসান হয়ে নিয়ে এইরকম কাজ করাটা ইয়াদের মানে সাজে নাই, আর সেটাও কি একজন মহিলার উপর। তো সরকারকে আমি এটাই বলবো যে এটার উপর একজন সাধারণ নাগরিক হয়নি, আমি এটাই বলবো যে এটার উপর দ্রুত ব্যবস্থা করা হোক, সিবিআই তদন্ত করা হোক, দ্রুত তাড়াতাড়ি দোষীদের ধরা হোক আর কঠোর শাস্তি দেওয়া হোক, ফাঁসির থেকেও ইয়াদের যেমন কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। আর আমি কিছু বলছি না, একজন সাধারণ নাগরিক হয়নি আমি এটাই বলছি।